হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our new vlog, হাসের মাংস রেসিপি। প্রথমে ভালোভাবে হাঁসের মাংস ধুয়ে নেবেন, তারপরে মশলাগুলো দিয়ে নেবেন, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সব কিছু ভালোভাবে আগে দিয়ে নিচ্ছি। দেখেন, সব কিছু মশলা আগে দিয়ে নেবেন ভালোভাবে। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমরা। আর প্রয়োজন অনুযায়ী আপনারা গুঁড়ামরিচ দিয়ে নেবেন, যেরকম ঝাল খাবেন। তারপরে সব ধরনের গরম মশলা, সব কিছু, জিরার মশলা, সব কিছু দিয়ে নেবেন। তারপর আস্তে আস্তে চলে যাব আরও মশলার দিকে। তো দেখেন, ভালোভাবে মেখে নিব মশলাগুলো দিয়ে। যত মাখবেন তত মজা, যত মাখবেন তত মজা। একটু তেল দিয়ে নেবেন, তারপরে ভালোভাবে আবার মেখে নেবেন। দেখুন, আমরা সুন্দরভাবে মেখে নিচ্ছি আগে ভালোভাবে। এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। দেখুন, আদা বাটা, রসুন বাটা দিয়ে তারপর আবার ভালোভাবে মিক্স করে নেবেন। এই দুইটা লাস্টে দিবেন, তাহলে অনেক ঘ্রাণ করবে, ভালো লাগবে। দেখুন, তারপরে সবগুলা দিয়ে ভালোভাবে আবার মেখে নিব, এখন রেখে দিব। এখন আমরা একটু এই মশলাগুলো ভেজে নিচ্ছি তেলে। তারপর মাংস দিয়ে দিলাম। এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে দিব। তারপর কিছুক্ষণ পর এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার একটু ঝোল যখন উঠে উঠে যাবে তখন আবার নেড়ে দিবেন। তো আমরা সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। তো আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।